বুখারীতে হাদিস আসছে, নবী বলেন, বাইনামা কালবুন ইউতিফু বিরাকিয়াতিন কাদা আইয়াকতুলাহুল আতশ। একদিন এক কুকুর একটা কুয়ার পাশ দিয়ে ঘুরতাছে ঘুরতাছে, পিপাসা কুকুর ময়রা যাওয়ার মতন অবস্থা। কুয়ার ভিতরে পানি আছে, কিন্তু কুকুরের যোগ্যতা নাই ওই কুয়া থেকে পানি উঠায় খাওয়ার জন্য। কথা বলেন, কূপের ভিতরে পানি থাকলেই কি কুত্তা পানি উঠায় খাইতে পারবে? পানি খাইতে গেলে জীবন যাবে, এটা কুকুরও জানে, সবাই জানে। তো নবী বলেন, বাইনামা কালবুন ইউতিফু বিরাকিয়াতিন কাদা আইয়াকতুলাহুল আতশ। পিপাসার কারণে কুকুর মরে যাইতেছে, কুয়ার পারে ঘুরতেছে। ইজরাতুহু বাগাইয়ুম মিন বাগায়া বানি ইসরাইল, বনি ইসরাইলের এক বেশ্যা নারী নিজের দেহ বিক্রি করে ওই কুয়ার পারে গেছে গোসল করার জন্য। লোকটা ভালো না খারাপ? খারাপ। এই জিনিস দেখা তার দিলে মায়া লাগছে, কুকুর পানি খাওয়ার জন্য এমন করতেছে। ফানাজা মুকাহা, সে তার পায়ের মোজা খুলছে, মোজা খুলে ফাসাকাত হু, মোজাটা পানির মধ্যে ভিজায়া ওই কুকুরের মুখে একটু পানি চিপ দিয়ে দিছে, দেখা। ফাগফারাল্লাহু লাহা বিহি, আল্লাহর কাছে এই কাজটা এত বেশি ভালো লাগছে, এই নারীর জীবনের সবগুলো গুনাহ মাফ করে এই নারীকে দুনিয়াতে এই জান্নাতি ঘোষণা করে দিয়েছে। এটা বুখারীর হাদিস। বেশ্যা নারীকে যদি কুকুরকে এক ফোঁটা পানি, এক চোল পানি খাওয়ানোর কারণে আল্লাহ মাফ করে দিতে পারেন, তো আমার আপনার অপরাধ ওই বেশ্যা নারীর চাইতে বেশি না। আমরা আমার আল্লাহর কাছে আশা করতেই পারি, করতেই পারি। কথা বলেন ঠিক কিনা? বুখারী শরীফের পাঁচশো ষাট নম্বর হাদিসের বর্ণনা, পাঁচশো বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা। হযরত ওমরে ফারুক বলেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিকিন, একদিন এক ব্যক্তি রাস্তা দিয়া যাইতেছে, ইজ ওয়াজাদা গুসনা শাউকিন আলা তরিকি ফাখরাহা, রাস্তার মধ্যে দেখছে একটা কাঁটাওয়ালা ডাল পড়ে রয়েছে, ডাল গাছের ডাল পড়ে রয়েছে। ফাখরাহা, এই লোকের দিলে দয়া লাগছে, কোনো মানুষ হাইটে গেলে কষ্ট লাগবো, ডাল ডারে টান দিয়ে ধইরা রাস্তা থেকে সরাই দিছে। ফাগফারাল্লাহ ফাশাকারাল্লাহু লাহু হাত্তা গফারালাহ, আল্লাহর কাছে এত ভালো লাগছে, আল্লাহ তার জীবনের সব গুনাহগুলাই মাফ করে দিয়েছে। একটা কাঁটাওয়ালা ডাল রাস্তা থেকে সরানোর কারণে আল্লাহ গুনাহ মাফ করে দিছে। বেশ্যা নারী কুকুরকে পানি খাওয়াইছে, আল্লাহ তার জিন্দিগির সব গুনাহ মাফ করে দিছে। ওই যুগের নবীকে জানাইয়া দিছে যে দুনিয়াতে একজন জান্নাতি মানুষ দেখতে চাইলে বনি ইসরায়েলের ওই নারীকে দেখ। সুবহানাল্লাহ। আমি আপনি আমার আপনার গুনাহ থেকে কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ হব না। আজকের এই মাহফিল থেকে তওবা করে আখিরি মোনাজাত দিয়ে মুফতী আরিফ বিন হাবিব দামাত বারাকাতুমের হাতে হাত মিলাইয়া মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে বিদায় নেব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার দুনিয়াতে কেউ না থাকলেও একজন আল্লাহ আছে, যার আল্লাহ আছে তার কেউ লাগে না।
কথা বলেন, এটাই আমার মূল কথা। আমাদের দুনিয়াতে কেউ না থাকলেও একজন কে আছেন? আল্লাহ আছেন। আর যার আল্লাহ আছে তার কোনো বান্দা লাগে না। কথা কন ঠিক কিনা? এই জন্যই আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়েও না, আমরা নিরাশ হব না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছি সবার আগে আমাকে, এরপরে আমাদের সবাইকে আল্লাহ আমল করার তৌফিক।